ছেলেটার নাম হচ্ছে আমির। জন্য রওনা হয়েছে। বিমানবন্দরে গিয়ে সে কোনো কারণবশত ত্রুটিজনিত কারণে সে ধরা পড়ে গিয়েছে, সে আর যেতে পারছে না, তাকে যেতে দেওয়াই হলো না, ইমিগ্রেশনে তাকে আটকিয়ে দেওয়া হলো। বিমান ফ্লাইং শুরু করেছে, ফ্লাইং শুরু করে কিছু দূর গিয়ে আবার বিমান ফিরে আসলো, যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। সেই ব্যক্তিকে জিজ্ঞেস করা হলো, তুমি কি হজে যেতে চাও? বলে হ্যাঁ, আমি অবশ্যই হজে যেতে চাই। তোমার তো ত্রুটি আছে, তুমি যেতে পারবে না। তার এমন মনে দৃঢ় ইচ্ছা, দৃঢ় সংকল্প, না আমি হজ করবই, আমি হজে যাবই, আল্লাহ আমাকে অবশ্যই নিবে। সুবহানাল্লাহ বলেন। তখন তারা বলল, না তুমি তো যেতে পারবে না, তোমার পাসপোর্টের সমস্যা, তোমার এই সমস্যা ওই সমস্যা, তুমি যেতে পারবে না। সে বলছে না আমি যাবো অবশ্যই, আল্লাহ আমাকে অবশ্যই নিবে, এই প্লেন আমাকে না নিয়ে যাবে না। অথচ প্লেন অলরেডি ফ্লাইং শুরু করে দিয়েছে। তার মনে দেখেন কত বড় দৃঢ় সংকল্প, দৃঢ় ইচ্ছা। সে বলছে কি অবশ্যই প্লেন আমাকে নিয়ে যাবে। বলে ওই তো প্লেন তো ছেড়ে দিল, তারপরে তার মনে বিশ্বাস, না আমাকে না নিয়ে যাবে না। সুবহানাল্লাহ বলেন। এরকম যদি ইচ্ছা করতে পারেন আল্লাহ অবশ্যই আপনার ইচ্ছা পূরণ করবে। আবার ফ্লাই করলো, কিছু দূর গেল, ইঞ্জিন আগুন ধরে গেল, আবার ওই প্লেনটা ফিরে আসলো। পাইলট বলছে আমাদের লাইফে এই ব্যক্তি দৃঢ় সংকল্প করেছে তাকে না নিয়ে এই প্লেন যাবে না, ওই ব্যক্তিকে না নিয়ে আমিও যাব না। সুবহানাল্লাহ বলেন না জোরে। এই যে এই সপ্তাহের ঘটনা, সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ বিহামদি। দ্বিতীয়বার যখন আগুন ধরে গেল, আবার সে প্লেন ঠিকঠাক করলো, পাইলট নিজে নেমে এসেছে, নিজে নেমে এসে ওই হাজিকে নিয়ে গেছে, করমর্দন করলো, কোলাকুলি করলো, তাকে প্লেন উঠাইলো। আলহামদুলিল্লাহ এই যে স্টার্ট করেছে, তৃতীয়বার আর সমস্যা হয় নাই, জেদ্দায় গিয়ে পৌঁছে গেছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি চায় কেউ ফেরাতে পারে না, ঠিক কিনা বলেন? দুইবার ফ্লাই করেছে প্লেন, ওর জন্যই আল্লাহ পাক আবার ফিরিয়ে এনেছে তাকে। সুবহানাল্লাহ বলেন। ইমান বেড়ে যায় না? আমার রাসূল বলেছে তোমার মনে যদি দৃঢ় সংকল্প থাকে, দৃঢ় ইচ্ছা থাকে, অবশ্যই আল্লাহ তোমাকে কাবায় নিয়ে যাবেন, অবশ্যই আল্লাহ তোমাকে মদিনা মক্কায় নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ বলেন। আমরা কি মনে দৃঢ় ইচ্ছা রাখতে পারি? কে কে পারি হাত তুলে দেখায়। আল্লাহ যেন সবাইকে হজ করার তৌফিক দান করে, যারা করেছে তাদেরকে বারবার করার তৌফিক দান করে। আরো জোরে বলছি আমিন। কিন্তু আমাদের সমস্যা কোথায়? আমরা জাতিগতভাবে মনে হচ্ছে ধীরে ধীরে আমরা হিন্দু হয়ে যাচ্ছি। আমাদের মনে হচ্ছে ধীরে ধীরে হিন্দু হয়ে যাচ্ছি। Bangladesh এ নতুন নতুন নোট ছাপানো হয়, সব জায়গায় আমাদের গ্রামীণ বাংলার ছবি ছিল এবং Bangladesh এর ইসলামিক স্থাপত্য যে বিষয়গুলো রয়েছে এগুলোর ছবি দিয়ে সুন্দর করে টাকা তৈরি হয়েছে। কিন্তু বর্তমানে আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি, বাস্তব না বাস্তব পুরোটা আপনারা ভালো জানেন, পত্রিকায় যদি এসেছে এটা বাস্তবই মনে করছি যে বিশ টাকার নোটে মসজিদের পরিবর্তে সেখানে এখন দেয়া হয়েছে কান্তজির মন্দিরের ছবি। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। Bangladesh এর বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই ধরনের হিন্দু আনার সংস্কৃতি আমরা কখনোই মেনে নিব না। কে কে রাজি আছেন তো হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ বলেন। আমি মনে করছি ভারতের আগ্রাসন থেকে আমরা এখনো মুক্ত নই। কথা বলেন ঠিক কিনা? ভারতের আধিপত্য থেকে আমরা এখনো মুক্ত নই। বারবার আমরা বলেছি কোন দেশের ঔপনিবেশে থাকবো না। এখনকার এই সমস্ত কার্যক্রম দেখে মনে হচ্ছে এখন আমরা ভারত থেকে মুক্ত হতে পারি না। এই কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? অন্তর্বর্তী সরকারকে আবারও সজাগ করে দিতে চাই, এই ধরনের হিন্দু সংস্কৃতি বাংলার মুসলমান কখনো মেনে নিবে না। কথা বলেন ঠিক কিনা? অনতিবিলম্বে এটাকে বাজেয়াপ্ত করেন, বাদ দেন। যত টাকা ছাপা হয়েছে এটা বাজেয়াপ্ত করে নতুন টাকার প্রচলন করুন, নচেত জুলাইয়ের মতো আবার নতুন করে একটা আন্দোলন হবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়ারা, হিন্দু সংস্কৃতির জন্য আমরা যুদ্ধ করি নাই। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, মুসলমান প্রধান দেশ, ইসলামিক দেশ এটা। সুতরাং মুসলমানিত্ব বজায় রাখতে হবে। সবাইকে রাজি আছে না নাই? জোরে বলেন, রাজি আছে না নাই? খুব দ্রুত এই টাকা বাজেয়াপ্ত করেন। বাজেয়াপ্ত করে যদি গ্রামীণ বাংলার ছবি দিতে চান আমাদের কোনো আপত্তি নাই, জাতীয় কোনো প্রতীক দিতে চান আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু সাবধান, কোনো গোষ্ঠীর কোনো ধর্মের আমাদের সামনে তাদের সংস্কৃতি উপস্থাপন করা এটা জাতির সাথে গাদ্দারি, মুসলমানের সাথে গাদ্দারি ছাড়া আর কিছুই নয়। ঠিক কিনা বলেন? আমরা কি এটা মানবো? আমরা মানতে চাই না। আল্লাহ যেন কবুল করেন। আরো জোরে বলেন আমিন।